রাস্তা নাকি চাষের জমি বোঝাই দায়, কবে মিটবে এই দুর্ভোগ, প্রশ্ন তুলছেন স্থানীয়রা। বিধানসভা ভোটের আগে পাকা রাস্তা না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিলেন গ্রামবাসীরা। বুধবার সকালে হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের কিসমত বড়োল গ্রামের বাসিন্দারা পাকা রাস্তার দাবিতে বিক্ষোভে সামিল হন। স্থানীয় সূত্রে জানা যায়, বসতপুর বাহাদুরা ব্রিজ থেকে কিসমত বড়োল রাজবংশী পাড়া পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা বছরের পর বছর বেহাল অবস্থায় পড়ে রয়েছে। ওই রাস্তাটি ভরসা কিসমত বড়োল, বসতপুর, আঙ্গারমুনি, বাঙ্গাবাড়ি, ভাগবরল মোট 5-5টি গ্রামের স্কুল, কলেজ, বাজার থেকে শুরু করে জরুরি পরিষেবা সবটাই নির্ভর করছে এই রাস্তাটির ওপর। বর্ষা নামতেই রাস্তায় হাঁটা চলা কার্যত অসম্ভব হয়ে পড়েছে। জল কাদা মিশে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। অ্যাম্বুলেন্স কিংবা দমকল গাড়ি গ্রামে ঢুকতেই পারছে না। অসুস্থ রোগী ও প্রসূতিকে আজও খাটিয়ায় করে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। বাসিন্দাদের অভিযোগ, বহুবার জনপ্রতিনিধিদের জানানো হলেও লাভের লাভ হয়নি। প্রতিবারই ভোটের আগে রাস্তা তৈরির আশ্বাস মিললেও ভোট শেষে আর কোনো খোঁজই মেলে না। তাই এদিন বাধ্য হয়েই রাস্তায় নামলেন গ্রামবাসীরা। স্থানীয় বাসিন্দা মঙ্গল দাসের বক্তব্য, প্রতিটি নির্বাচনের আগে নেতা মন্ত্রীরা হাত জোড় করে আসেন, রাস্তা করে দেওয়ার প্রতিশ্রুতিও দেন, কিন্তু ভোটের পর আর খুঁজে পাওয়া যায় না। সাইকেল বাইক তো দূরের কথা, হেঁটেও যাওয়া দুষ্কর। আরেকজন বাসিন্দা হারানচন্দ্র দাস বলেন, অল্প বৃষ্টি হলেই হাঁটু সমান জল জমে যায়। বিশেষ করে স্কুল পড়ুয়া ও কর্মজীবীরা ভোগান্তিতে পড়েন। প্রায়শই দুর্ঘটনা ঘটছে। বহু বছর ধরে দাবি জানিয়েও কোনো সুরাহা হয়নি। অন্যদিকে জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন জানান, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে 1,45,96,161 টাকা বরাদ্দের টেন্ডার ধরা হয়েছে। টেন্ডার পাশ হলেই রাস্তার কাজ শুরু হবে। দ্রুত পদক্ষেপ না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আরে রাস্তা করি রাস্তা।
হসপিটালে।
কি হয়েছে এটা?
পেটের ব্যথা,
মানে কোন হাসপাতালে নিয়ে যাবেন?
হরিশ্চন্দ্রপুর।
তো এই ভ্যানে করে নিয়ে যাচ্ছেন আপনারা?
কী করবেন, রাস্তাঘাট খারাপ,
গাড়ি আসছে না, অ্যাম্বুলেন্স বড়ুল বাজারে আছে।
গাড়ি ঢুকছে না,
মানে গ্রামে কি অ্যাম্বুলেন্স ঢুকছে না?
না ঢুকছে না।
তো কত দূর নিয়ে যাবেন আপনারা?
এখন মোটামুটি 2 কিলোমিটার,
মানে 2 কিলোমিটার পার করে তবে কোনো গাড়িতে তুলবেন?
তারপর গাড়ি যাওয়া যাবে।
তো এই যে রাস্তায় এসে কখন দুর্ঘটনা হতে পারে রুগীটার?
তো আর কী করবেন, এই যে রাস্তাঘাটের জন্য এই অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মণ্ডল, কিসমত বড়োল।
বাড়ি আপনার? করছেন।
যাতায়াত করা যাচ্ছে না, তো গাড়ি ঘোড়া যাচ্ছে না, তো আর সাইকেলটাও নিয়ে যাওয়া যায় না, তো কী করবো, বাধ্য হয়ে আমাদের নিজেকে কাজ করতে হচ্ছে।
তো রাস্তা তো অনেক বড়, এত রাস্তা কি করে করবেন আপনারা?
না, যতটুকু পারবো সাইকেল যাওয়ার জন্য আপাতত।
তো আপনার যে জানিয়েছিলেন নেতা মন্ত্রীদেরকে, ওরা কি এই রাস্তার কোনো কাজ করছে না?
কাজ করে না তো, দেখে নিচ্ছে আর বলছে ইলেকশন আসছে, হ্যাঁ করবো। তা ভোট কাটলো, তা মন্ত্রীদের আর পাত্তাই নেই।
তো এই যে এত বড় বড় গর্ত, এই গর্তগুলো দিয়ে আপনি কি কোথাও বাইক বা মাঠের ফসল নিয়ে আসতে পারছেন?
না পারছি না বলে তো নিজেকে কাজ করতে হচ্ছে।
কি নাম আপনার?
সদানন্দ সরকার, কিসমত বড়োল।
বাড়ি আপনার?
ডেলিভারি কত অসুবিধায় আমাদেরকে নিয়ে যেতে হয়, অথচ অসুবিধার জন্য ই হয়, আর কাদার সময় আমাদের হাত পা ভেঙে যায়, আমরা যেতে পারছি না।
মানে কত বছর ধরে এরকম সমস্যায় ভুগছেন আপনারা?
এমনি এমনি 20 বছর থেকে বেশি হচ্ছে।
তো কেউ আপনাদেরকে কথা গুরুত্ব দিচ্ছে না?
দিচ্ছে না, বলছে আশা দিচ্ছে, আশা ই করে দিচ্ছে, বলছে ভোটের সময় বলে হবে, আর ভোট পাড়িয়ে যেতে দিচ্ছে না। আমরা কি করব?
তো আপনারা তো বয়স্ক মানুষ, এই রাস্তায় হাঁটতে পারছেন
না, এই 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 করতে এই করতে যাচ্ছি, কি করব? যেতে তো হবে, মাঠে না গেলে আমরা খাবো কি করে? আমরা গরিব মানুষ, কি করব? এখনই তো মাঠে আছি, ওই ন্যাংরা যাচ্ছি, যেখানে কাদা উজুট খাচ্ছি।
তো বিশেষ করে যে অসুস্থ হচ্ছে গ্রামের মহিলারা বা গর্ভবতী মায়েরা, তাদের কীভাবে নিয়ে যাচ্ছেন আপনার হাসপাতালে?
কে কি ওই খাটিয়াতে করে নিয়ে যাচ্ছি, খাটিয়াতে করে ওই মনোজের ভাটিতে, তারপর নিয়ে যাচ্ছি গাড়িতে। কেমনে নিয়ে যাবো?
প্রায় কতখানি যেতে হয় আপনাদেরকে এইভাবে কাদাতে হেঁটে?
2 কিলোমিটার।
তারপরে মানে ডাঙে উঠতে হয়।
হ্যাঁ,
তো এলাকার যে আপনাদের নেতা মন্ত্রী আছে, এমএলএ আছে, এগুলোকে কাউকে বিষয়ে জানাননি আপনাদের দুঃখের কথাটা?
জানাচ্ছে ঠিকই, বলছে আশা দিচ্ছে, আশা দিচ্ছে, কাজ করছে না। হবে আশায় আশায় আশা আশা দিন চলে যাচ্ছে।
কয়েক মাস পরেই তো আবার বিধানসভার ভোট, আবার তো নেতা মন্ত্রীরা ভোট চাইতে আসবে, তাদেরকে কি বলবেন?
আমরা দিব না ভোট, রাস্তা না হলে আমরা ভোট দিব না, ভোট দিব না।
কি নাম আপনার?
মায়া দাস, কিসমত বড়োল।
কোথায় বাড়ি আপনার?
এটা আমরা কোনোদিন আমরা হেঁটে যেতে পারছি না। আর যেহেতু কি যে যতদিন ধরে মানে যে স্বাধীন হয়েছে সেদিন থেকে আমাদের রাস্তা কোনোদিন পাকা হয়নি। এই কাঁচা রাস্তা দিয়ে নাহলে আমরা ছোট থেকে বড় হলাম, এই এক হাঁটু কাদু থেকে আমরা সবসময় যা আসে করছি।
কত মিটার রাস্তা?
নেতা মন্ত্রীরা আসছে, বলছে করে দিব, কেউ করছে না। বছরের পর বছর, বছরের পর বছর চলে যাচ্ছে। মেম্বার আসলো, মেম্বার গেল, এক থেকে এক মেম্বার আসছে, মেম্বার যাচ্ছে, আমাদের রাস্তা দিয়ে কেউ ধ্যান দিচ্ছে না।
তো প্রায় কত মিটার এরকম বেহাল রাস্তা?
হ্যাঁ, কমসে কম 2 কিলোমিটার।
কোন জায়গায় কোন জায়গায় রাস্তাটা রয়েছে?
আমাদের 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 7টা পাড়া আছে, 7টা পাড়ার না হলেও কমসে কম ধরেন না 5000 মানুষ মানে ডেলি যাওয়া আসি করছে এই রাস্তা দিয়ে।
বড় বাজার হয়েছে।
হ্যাঁ, সবাইকে ওই কাদা ভেঙে যেতে হচ্ছে।
বলছে কি কি সমস্যা হচ্ছে এই রাস্তা দিয়ে হাঁটতে?
সমস্যা এটাই, আমাদের গ্রামে কোনো গাড়ি ঢুকছে না। স্কুল বাচ্চাগুলোকে আবার নিয়ে যাচ্ছি আমরা, কাঁধে করে নিয়ে যেতে হবে আমাদেরকে। হ্যাঁ, কোনো রুগী হচ্ছে কিংবা আরও কেউ অ্যাম্বুলেন্সের কোনো সুবিধা নাই, তো 2 কিলোমিটার অবধি আমাদেরকে নিয়ে যেতে হচ্ছে, তারপর ওখান থেকে কোনো গাড়ির ব্যবস্থা হচ্ছে, তার আগে কোনো গাড়ির ব্যবস্থা হচ্ছে না।
তো এই যে ভোটের সময় তো নেতা মন্ত্রীরা আসছে, আপনাদেরকে আশ্বাস দিচ্ছে না এই রাস্তা করে দেওয়ার?
হ্যাঁ দিচ্ছে
তো শুধু আশ্বাসটুকু পাচ্ছেন, কাজ হচ্ছে না?
না, কাজ হচ্ছে না, একদমই না, একদমই না, কোনো কাজ নাই।
কোনো কাজই হচ্ছে না, কোনো কাজই হচ্ছে না।
তো সামনে তো বিধানসভা ভোট, এবার আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
আমরা তো ভয়, আমরা ভোট বয়কট করে দেবো, ভোট বয়কট করবো আমরা।
ভোট আমরা
রাস্তা না হলে আমরা ভোট দেবো না কাউকে। হ্যাঁ, কোনো গল্প হবে না।
বলছি এই রাস্তায় কি কোনোদিন এখানে বোর্ড লাগানো হয়েছিল কাজের জন্য?
হ্যাঁ, বোর্ড লাগানো হয়েছিল,
শুধু বোর্ড লাগিয়েছে কিন্তু কাজ হয়নি।
না কাজ হয়নি।
কি নাম আপনার?
আমার নাম মঙ্গল দাস, এই গ্রামে কিসমত বড়োল।
বাড়ি আপনার?
আমাদের এখানে কোনো ডেলিভারি হয় তো ডেলিভারিটাকে নিয়ে যাওয়া যায় না গাড়িতে করে, এখান থেকে 2 কিলোমিটার ওই খাটিয়াতে করে নিয়ে যায় বোলবাজারে, ওখান থেকে গাড়িতে করে আমরা নিয়ে যাচ্ছি। এবার যখন বর্ষা হয়, বর্ষার সময় বাচ্চাগুলোকে যখন স্কুলে নিয়ে যায় কি না, তাহলে নিয়ে যাওয়া যায় না গাড়িতে করে, গাড়ি কেন হেঁটে নিয়ে যায় না, ওই কাঁধে করে বাচ্চাগুলোকে নিয়ে যেতে হচ্ছে বাজারে, ওখান থেকে নিয়ে যেতে হচ্ছে প্রায় 2 কিলোমিটার মতো।
বলছি প্রায় কত মিটার, কত কিলোমিটার রাস্তা রয়েছে? বলছি এই রাস্তা দিয়ে শুধু কি গ্রামের মানুষ যাচ্ছে, আশেপাশে কোনো স্কুল রয়েছে? স্কুল, অঙ্গনওয়াড়ি সেন্টার আছে?
স্কুল এখানে একটা আজকে সেন্টার রয়েছে, পাশে একটা প্রাইমারি স্কুল রয়েছে, সেগুলো স্কুলে আসতে পারছে না, যেতে পারছে না, কেউ পড়ে যাচ্ছে সাইকেল নিয়ে, কেউ হেঁটে যেতে পারছে না। মানে নানা বৃষ্টি হলে প্রায় এক হাঁটু কাদা হয়ে যায়, জল হয়ে যায়, কাদা হয়ে যায়।
বলছি বৃষ্টি হলে কি সমস্যাটা হয় আপনাদের? তো আপনারা কি মানে যাতায়াত করতে পারছেন না?
না পারছি না, এমনি হেঁটে যেতে পারছি কোনো রকম করে।
তো এই রাস্তার কি কোনো বিকল্প রাস্তা আছে কি আপনাদের? মানে অন্য?
কোনো রাস্তা নেই, একটাই আমাদের শুধু রাস্তা, একটাই আমাদের রাস্তা, এই রাস্তাতেই যাতায়াত করতে হয় আমাদের।
তো যখন কোনো রুগী অসুস্থ হয়ে পড়ছে কীভাবে নিয়ে যাচ্ছেন হাসপাতালে?
এখান থেকে কি ওই খাটিয়াতে করে ওকে নিয়ে হচ্ছে, উপায় নেই। এখান থেকে 2 কিলোমিটার যেতে হচ্ছে খাটিয়াতে করে, ওখান থেকে আবার ওই ডাকছি অ্যাম্বুলেন্স গোলবাজার থেকে, তারপর নিয়ে যাওয়া হচ্ছে।
ঘাটে করে তো ভ্যানে করে নিয়ে যাচ্ছি।
তো এই এলাকায় নেতা মন্ত্রীদের কি বিষয়টা জানা নেই এই রাস্তার বেহাল অবস্থাটা?
সব কিছু জেনেছি, যখন থেকে আমরা জমা পড়তে দেখছি যে ওইভাবেই রাস্তা রয়েছে, ওরা আসছে বলছে যে রাস্তা করে দিব, তারপরে কোনো খোঁজখবর নেই। যখন ভোট নিয়ে চলে যাচ্ছে কোনো খোঁজখবর কিছু নেই, আমরা ওইভাবেই চলছি।
আপনার যে বিধানসভার যে বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, তাকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ও এসেছে, দেখেছে, বলছে হ্যাঁ করে দিব, করে দিব বলতে ওই চলে যাচ্ছে, দিনের পর দিন চলে যাচ্ছে। আমরা ওই সেই আশায় বসে আছি।
ও রাস্তা পরিদর্শন করে গেছে কিন্তু কাজ হয়নি।
হ্যাঁ করে গেছে, কাজ হয়নি।
তো এবার আপনার কি সিদ্ধান্ত নেবেন?
আমরা নাহলে রাস্তা না হলে আমরা ভোট বন্ধ করে দিব, গ্রামবাসী যা আছে এত 5-7 হাজার মানুষ যা আছে ভোট বন্ধ করে দিব।
কয়েক মাস পরেই তো বিধানসভার ভোট।
আর কি রাস্তা যদি না হয়, আমরা যাতায়াত যদি করতে না পারি তাহলে কী করবো, ভোট বন্ধ করে দেবো।
কি নাম আপনার?
নীলকমল, বাড়ি বোড়ল।
বাড়ি কোথায়?
দিনের অসুবিধা, একটু বর্ষা হলে আমাদের সাইকেল বা মোটর সাইকেল কোনো কিছু বা কোনো গাড়ি যায় না। একটা রাত্রেবেলা পেশেন্ট হলে আমাদের খাটে করে বা ওই টুকরিতে করে নিয়ে যেতে হয় ওখানে যে রোডের পরে, তারপরে ওখান থেকে গাড়ি নিয়ে যেতে, ইমার্জেন্সি কেস অনেক সময় মারাও যাচ্ছে, নিয়ে যেতে যেতে হয়তো আমাদের এখান থেকে মারাও গেছে না যাওয়ার না। এইভাবে আমাদের সমস্যায় ভুগছি। আমরা অনেকবার এমপি, এমএলএ, আমাদের যে পঞ্চায়েত সদস্য আছেন ওনাকেও আমরা জানিয়েছি, ওনারা আশ্বাস দিয়েছেন যে এই হবে হবে, এখনও পর্যন্ত আমাদের হয়নি। আমাদের যে এই যে কৃষক আছে, এই যে পাট বা ধান আমরা যে বিক্রি করব, বাজারে যদি 2000 টাকা দাম, এখানে আমাদের সরাসরি আমাদের 500 টাকা এমনি আমাদের কম দিতে হচ্ছে। কৃষকরা এখানে মার খেয়ে যাচ্ছে। আর বিশেষ করে অসুখ বিসুখ হলে যে রুগী হয় সেই জিনিসগুলো বিশেষ করে আমরা খুব অসুবিধায় ভুগছি এবং এই জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি। এই রাস্তাটা যদি না হয় আমাদের বাহাদুরা থেকে এই যে মনোজ ভাটি পর্যন্ত, তাহলে আমরা কী করবো? আগামীতে আমরা যদি রাস্তাতে ভোটের আগে আমাদের না হয় তাহলে আমরা ভোট বয়কট করার আমরা সিদ্ধান্ত নেব। এছাড়া আমাদের দেখছি আর কোনো পথ নেই আমাদের।
বলছি বর্ষার সময় কি সমস্যা পড়েন আপনারা?
বর্ষার সময় একদম রাস্তা কোনো হেঁটেও যাওয়া যায় না। অনেক সময় এমন হয় আমরা হেঁটে যে যাবো সেটাও মানে একটা বয়স্ক লোক হেঁটে যাবে সেটা যেতে পারবে না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে স্কুলে,
কারণ অনেক সময় তো আপনাদের এলাকাতে মানে অগ্নিকাণ্ড ঘটছে, অ্যাম্বুলেন্স বা দমকল গাড়ি ঢুকতে পারছে?
হ্যাঁ না ঢুকে না তো, কি বললাম দমকল বললাম একটা একটা এগুলো গাড়ি ঢুকে না, ভোট সাইকেলটা নিয়ে যাওয়ার অসুবিধা, ভোট পড়িয়ে বা আর কি দমকল কীভাবে ঢুকবে, কোনো একটা গাড়ি ঢুকে না আমাদের এখানে। কোনো একটা সমস্যা হলে বললাম যে আমাদের কি এত সমস্যা যে আর কিছু বলার মতো না। আমরা অনেক জায়গায় বলেছি, বারবার বলেছি, আমরা মুখ্যমন্ত্রী এটা আমরা বলেছি, এখন বলে হবে হবে এই করে আমাদের আশ্বাস দিয়ে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত আমরা এখন পাইনি। এখন আমাদের এই সিদ্ধান্ত, যদি আমাদের রাস্তাটা এই মানে ভোটের আগে সুরাহা একটা না হয় তাহলে আমরা এই গ্রামবাসী মিলে সবাই মিলে আমরা এই রাস্তাটাকে ভোট বয়কট করে আমরা সিদ্ধান্ত নিব, না হলে আমাদের আর কোনো পথ নেই। দেখছি আমরা সরেজমিনে এসে আমরা আধিকারিকগণ সব দেখে যাক আমরা কিভাবে চলছি, বা রাস্তায় যে মিডিয়া এসেছেন ইনিও দেখে গেলেন, বা ইনিও রাস্তার এই পরিস্থিতিটা দেখাবেন উনি কীভাবে আছে না আছে আপনারা দেখতে পাবেন, তাহলে ভালো বুঝতে পারবেন। এটাই আমার অনুরোধ।
বলছি প্রায় কত হাজার মানুষ এই রাস্তা দিয়ে যায়?
এখান থেকে কম কম করে প্রতিদিন অন্তত প্রায় 1000 1000 লোক ওই দিক থেকে আসতো, 1000 থেকে 2000 লোক যাওয়া আসা হতো। কিন্তু এখন যেহেতু রাস্তা খারাপ, এই দিক দিয়ে লোক আসতে পারে না, অনেকে হেঁটে আসছে, অনেকে আবার অনেক অন্য দিক দিয়ে ঘুরে যেতে, আমাদের 2 কিলোমিটার ঘুরে যেতে হয় অন্য দিকে, আমরা যেতে পারি না। বাইরের লোক যারা আসে তারা অন্য দিক দিয়ে ঘুরে, কিন্তু আমরা না, বিকল্প কোনো রাস্তা নেই আমাদের।
বলছে আপনাদের এই রাস্তায় কোনো বিকল্প রাস্তা নেই?
দুটো রাস্তা, যে দুটো রাস্তায় আমাদের খারাপ, একটা ভিতর দিয়ে আছে, ওটারও একই অবস্থা। ওটা
তো এই রাস্তার ধারেই কি আপনাদের কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান রয়েছে?
প্রতিষ্ঠান রয়েছে, আমাদের স্কুল রয়েছে, ICDS রয়েছে, সবই রয়েছে, কিন্তু কোনো কিছু রাস্তা নেই আমাদের।
তো এখন কি সিদ্ধান্ত নেবেন আপনার গ্রামবাসীরা?
আমরা সিদ্ধান্ত এটাই নিব, যদি আমাদের রাস্তার সুরাহা না হয় তাহলে আমরা ভোট বয়কট করব।
কি নাম আপনার?
আমার নাম হারাধন চন্দ্র দাস, বাড়ি কিসমত বড়োল আমার।
বাড়ি?
এটা খুব পাবলিকের করা দরকারি কি, যেহেতু রাস্তাঘাট হচ্ছে না, মানে যা পঞ্চায়েতের যা টাকা আমরা ভাগ পাই তা থেকে এই এত বড় রাস্তা 3 কিলোমিটার রাস্তা করা অসম্ভব। তাই আমরা বারবার আমি বিডিওকে জমা করেছিলাম, এই ডিএমকে মানে বারবারই করেছিলাম, দিদিকে বলো ফোন করা হয়ে গেছে, সবাই উপর মহল পর্যন্ত, নবান্ন পর্যন্ত ফোন করা গেছে, আজও পর্যন্ত কোনো রাস্তার কোনো খবর সুরাহা মেলেনি।
মানে এই রাস্তায় আদৌ টেন্ডার হয়নি?
টেন্ডার এর আগে হয়েছিল একবার, মানে আমাদের মানে এনআরজিএস থেকে 33 লক্ষ টাকা একটা হয়েছিল, টেন্ডার হয়েছিল।
33 লক্ষ 59 কত টাকা ছিল ওটা?
টেন্ডার হয়েছিল, সেই টেন্ডারটা না এনআরজিএসের কাজটা হয়েছিল, তারপর আর করা হয়নি।
তারপর কি কাজ হয়েছিল? মানে মাটি ভরাটা কাজ হয়েছিল, কিন্তু কংক্রিট ঢালাই হয়নি।
হ্যাঁ, মাটি ভরার কাজটা হয়েছিল, না কংক্রিট ঢালা হয়নি।
তারপর নতুন করে কি আপনারা যে আবেদন করেছিলেন, রাস্তার দাবি করেছিলেন, তারপরে কি টেন্ডার ধরে?
হ্যাঁ, সেটাও বারবার করে অফিস থেকে ফোন করছে, হ্যাঁ তোমাদের রাস্তা হয়ে যাবে হয়ে যাবে, এই বলে বলে আমাদেরকে থামিয়ে রেখেছে। তারপরে আর কোনো এখনও পর্যন্ত কোনো খবর হয়নি। এই বলে উদ্বোধন করতে যাব, এই উদ্বোধন করতে যাব, ওটাও হয়নি এখনও পর্যন্ত। প্রধান সাহেব আমাকে বলো হ্যাঁ তোদের রাস্তাটা হয়ে গেছে, এখনও বলতে পারছি না যে কী কত দূর পর্যন্ত এগিয়ে আছে।
কত মিটার এরকম রাস্তা আছে বেহাল অবস্থায়?
এমনি বেহাল অবস্থা মোটামুটি 2.5-3 কিলোমিটার মতো।
কী নাম আপনার?
ঐশিক চন্দ্র দাস, কিসমত বড়।
আপনি কোন পরিচয় আপনার?
ঐশিক চন্দ্র দাস, কিসমত বড়, তুলসিহাটা অঞ্চল।
আপনি কি এই বুথের মেম্বার?
হ্যাঁ, আমি এই বুথের মেম্বার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।